আজকে গাছে জাম দেখে আর থাকতে পারলাম না, একদম ব্যাগলা উপরে উঠাই দিছি। আর দেখো কতগুলা জাম পারছি গাইস। গাছ থেকে জাম পাইরা বানামু ঝাল টক jam vorta, তারপর সবাই মিলে জমায় খামু। আগে ভালো করে ধুয়া নিতাছি। গ্রামের জাম মানেই তো টক মিষ্টি একদম জোস না। দেখো গাইস কতগুলা জাম এখানে, মনে তো 5-6 কেজি হবেই। মনে হয় জালিতে মাছ ধরতাছি, আসলে তো এগুলো মাছ না, এগুলো হচ্ছে জাম। তোমাকে যদি নুল পড়ে থাকে তাহলে অবশ্যই খাইতে আয়া পড়ো। এইভাবে জাম পাড়ার মজাটাই তো দ্বিগুণ। আমি আর জাম ভর্তা বানাই কি খামো, আমি তো জাম টুকাইতে টুকাইতে জাম খাইতে খাইতে এখনই পেট ভরে হালাইছি। যাক, এই মূল রেসিপিতে একটু লবণ, একটু মরিচ আর ভালো করে চটকা দিলে হইল। উফ, খালি মুখে পানি পড়তেছে এখনই। যাই হোক, ভর্তা বানাই এখন সবাই মিলে খামু। এই স্বাদ, এই আনন্দ শুধু গ্রামে আসলে পাওয়া যায়, আর কোথাও তুমি পাইবা না। জামগুলো চটকাইতে চটকাইতে যখন যে এরকম হইব তখনই বুঝতে পারবা তোমার ভর্তাটা পুরো খাওয়ার লেগে রেডি হয়ে গেছে। দেখো গাইস, ভর্তা বানানো শেষ হয় না, এখনই থাবাথাবি শুরু হয়ে গেছে। সবাই মিল্লা খাইলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। jam para থেকে শুরু কইরা আর এখন শেষ হইতাছে ভর্তা খাইয়া। আপনিও যদি এরকম কিছু ট্রাই করেন, জানেন কেমন লাগলো আমার ভিডিওটা। আর আঙ্গো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে যান। আপনাদের এলাকায় কি জাম হইছে বা ভর্তা বানাই খাইছেন, এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার সবাই মিলে খাইতাছি, কেউ চামচে কেউ হাতে। এরকম ভর্তা খাইলে মুখের ভাষা থাকে না, ওহ শুধু উফ আর আহ। যাই হোক, গ্রামের পরিবেশ নিজের হাতে বানানো এই সুখ শহরে কই পাইবা তোমরা কত? এই সুখ শহরে কোনো জায়গায় পাইবা না, এই সুখ শুধু গ্রামেই পাইবা। এখন তো সবাই মিলে খাওয়া শুরু করে দিছে। দেখো দেখো কেমনে গিলতাছে। এরকম ভর্তা খাইলে মুখের ভাষা থাকে না গো, এর লেগে আর কোনো ভাষা নেই। আমার ভর্তাটা আমি রুমে নিয়ে যাই খামু। যাই হোক, jam para থেকে শুরু করে ভর্তা খাওয়া একসাথে কাটাইছি দারুণ সময়। আপনারা বলেন আপনাদের এলাকায় কি জাম হয়েছে, রেসিপি ট্রাই করছেন? কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব দিতে ভুলেন না। দেখা হইব পরের কোনো ভর্তার ভিডিওতে। আল্লাহ হাফিজ।